লাশ ফেলে আমি ক্ষমতা থাকতে চাই না। আমার কিন্তু পদত্যাগ হয়নি, আমি কিন্তু এখনো বাংলাদেশের constitutional Elected prime minister.
Prime Minister.
আমি বাংলাদেশের প্রধানমন্ত্রী, আমি পদত্যাগ করি নাই। তো যে নেত্রী চট করে বাংলাদেশ থেকে বিদায় হয়ে যায়, সে আবার চট করে বাংলাদেশে প্রবেশ করবে, এই চিন্তাটা আপনার আসে থেকে?
শেখ হাসিনা নাকি এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী, তিনি কিন্তু আবারও বাংলাদেশ চট করে ঢুকে পড়তে পারে, এমনটাই কিন্তু তিনি ফোনালাপে বলতেছে। প্রিয় দর্শক, এই ফোনালাপের উদ্দেশ্য করে ডক্টর ফয়জুল হক সে কি কি বলল আমরা স্ক্রিনে দেখে আসবো। শেখ হাসিনাকে নিয়ে কিন্তু অনেক অনেক কথা বলল। তো চলুন, কথা না বাড়িয়ে আমরা ভিডিওটা স্ক্রিনে দেখে আসি।
শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে গিয়েছে। বাংলাদেশের আওয়ামী লীগের সমগ্র নেতাকর্মীকে রাস্তায় নিক্ষিপ্ত করে দিয়ে যিনি পালিয়েছেন, তিনি এখন দাবি করছেন যে তিনি এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী। Shame, shame, shame. আমি লজ্জিত যে আজকের এই আওয়ামী লীগ, এই শেখ হাসিনার বিন্দুমাত্র যদি লজ্জা থাকে, তাহলে তিনি এখনও বলে যে আমি বাংলাদেশের প্রধানমন্ত্রী, আমি পদত্যাগ করি নাই। অথচ বাংলাদেশের জনগণ দেখেছে গর্তের ভিতরে কিভাবে লুকিয়ে গিয়েছে এই ফেসিবাদের নেত্রী শেখ হাসিনা। বাংলাদেশের অর্থ সম্পদ লোপাট করে সমস্ত কিছু ধ্বংস করে দিয়ে বাংলাদেশের মানুষের সাথে বেইমানি করে হাজারো মানুষকে হত্যা করার পরে এই দেশ থেকে পালিয়ে গিয়েছে শেখ হাসিনা। সে এখন বলে, তাও কার সাথে? যাদেরকে জীবনে খোঁজ নিত না, যেই সব নেতাখাতা হচ্ছে একেবারেই আওয়ামী লীগের চতুর্থ শ্রেণীর কর্মচারী সমতুল্য, তাদেরকে ফোনালাপ করে গল্প করছেন মিনিটের পর মিনিট, ঘন্টার পর ঘন্টা। তার মধ্যে আবার বলছেন, আমি এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী, চট করে আমি বাংলাদেশে প্রবেশ করতে পারি। তো যে নেত্রী চট করে বাংলাদেশ থেকে বিদায় হয়ে যায়, সে আবার চট করে বাংলাদেশে প্রবেশ করবে, এই চিন্তাটা আপনার আসে থেকে? বাংলাদেশের জনগণ আপনার জন্য বসে আছে। আপনি শুধু একটু চট করে বাংলাদেশে প্রবেশ করেন। বাংলাদেশের জনগণ একটা ইস্যুতে ঐক্যবদ্ধ, সেটা হচ্ছে বর্তমানে এই ফেসিবাদ আওয়ামী লীগকে প্রতিহত করতে বাংলাদেশের সবাই ঐক্যবদ্ধ। এখানে দল মত কেউ কাউকে চিনি না, আমরা সবাই ঐক্যবদ্ধ। শুধু শেখ হাসিনা ইস্যুতে আমাদের মধ্যে কোনো দ্বন্দ্ব বিভেদ নাই। একটু আসেন প্রিয়, হে প্রিয়, আপনি একটু আসেন বাংলাদেশে। আপনাকে দেখার জন্য, আপনাকে welcome করার জন্য বাংলাদেশের এখন আবাল বৃদ্ধ বনিতা সব বসে আছে। যে কোনো মুহূর্তে আপনি প্রবেশ করবেন, সেই মুহূর্তে আপনাকে বাংলাদেশের জনগণ উচিত শিক্ষা দিয়ে দিবে যে আপনি কেঠা, আপনি কি এদেশের প্রধানমন্ত্রী না প্রধানমন্ত্রী না।
দর্শক, ডক্টর ফয়জুল হক কি বলল আপনারা তো স্ক্রিনে দেখলেন। প্রিয় দর্শক, যদি শেখ হাসিনা ঝট করে আবারও বাংলাদেশে প্রবেশ করে, আপনারা কি কি পদক্ষেপ নেবেন অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।